হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে গোপুসোনারা কিন্তু বসে আছে আর ওদেরকে আমি আজকে রাত্রিরে এখন ভোগ লাগিয়ে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে তোমার নটা, পৌনে নটা মতন। তো আজকে যেহেতু শিবরাত্রি পুজো, তো সেই কারণে ঘরে লুচি হয়েছিল। তো লুচি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর গাজরের হালুয়াটা কিন্তু নিচের আন্টি দিয়ে গেছে, মানে আমি ওটা করিনি, ওটা ওরা দিয়ে গেছে। তো ওটা আমি ওদেরকেই দিয়ে গেছে। তো আমাকে বলেছিল যে ওরা যখন খাবে ওটা দিয়ে দেবে, তো সেই কারণে ওরা যখন খাচ্ছে তখন আমি ওটাকে কিন্তু দিয়ে দিয়েছি। তো ওদেরকে ভোগ লাগানো হয়ে গেছে। তো এখন আমি ওদের মুখ হাত পাগুলো মুছে দিচ্ছি। মুখ হাত পা বলতে মুখগুলো মুছে দিচ্ছি। মুখগুলো মুছে দেওয়ার পর কিন্তু ওদের শোয়ার বিছানা করবো এবং ঘুম পাড়াবো। তো ওরা মোটামুটি এখন সাড়ে নটা পৌনে দশটার ভেতরে ঘুমায়, কারণ এখন একটু লেট করে ঘুমায়। সকালবেলা যদি লেটে ওঠে তাহলে কিন্তু ওরা সেই হিসাবে লেটেই শোয়, আর যদি সকাল সকাল ওঠে তো সেদিনকে একটু তাড়াতাড়ি শোয়, মানে নটার মধ্যেই শোয়। তো কোনো কোনো দিন দশটাও বেজে যায়। তো যাই হোক, আমি ওদের বিছানাটা করে নিয়েছি। আর এখন এখানে ঠান্ডা মানে নেই বলতে গেলেই, আর ঘরের দরজা জানলা দিয়ে দিলে একদমই ঘরে ঠান্ডা ঢোকে না। তো সেই কারণে মশারিটা আর খাটাইনি। আর মশারিটা আরও একটা কারণে দিইনি, মশারির যে এটা আছে মানে মশারিতে গার্ডার সিস্টেম আছে, তো সেই গার্ডারটা না বেড়ে গেছে, তো মশারিটা একদম আটকাচ্ছে না। তো যেমন তেমন করে আমি আটকাতাম, তো এখন আর একদমই আটকাচ্ছে না। তো সেই কারণে আর মশারিতে ঘুম পাড়াচ্ছি না, এমনি এটাকে বিছিয়ে কিন্তু ঘুম পাড়াচ্ছি। তো চলুন একটা হালকা চাদর কিন্তু ওদের গায়ের মধ্যে চাপা দিয়ে দেবো, কারণ রাত্রে যদি ঠান্ডা লাগে, তো সেই কারণে এই যে একদম পুরো হালকা চাদর গায়ে দিয়ে দিয়েছি। তো এখন মোটামুটি ওরা ঘুমিয়ে পড়েছে, এবার লাইট ফাইট অফ করে দেবো, তারপরে আবার কিন্তু আমরাও শুয়ে পড়বো। তো যাই হোক, আজ এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। তো দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।